সকাল থেকে এখানে ব্যাগপত্র বাঁধা চলছিল আর বাবা ওকে হেল্প করছিল। আমাদের লাগেজটা অনেকটা বেশি হয়ে গেছিলো, কারণ হচ্ছে এটা প্রথমবার আর আমার তো একদমই প্রথমবার, ও এর আগেও গেছে। তো এখানেও আমাকে গ্লাভস পরিয়ে দিচ্ছিল আর ওই গার্ডগুলোও পরতে হেল্প করেছিল, কারণ আমি তো এর আগে কখনো যাইনি আর কিছু পরিও নি তাই। তো তারপর অবশেষে আমরা যাওয়ার জন্য রেডি। আর এখানে আমি দেখছিলাম যে আমার বসার জায়গা হবে কি না, আর সবাই আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছিল যে হ্যাঁ হয়ে যাবে এভাবে বসলে। তো তারপর অবশেষে সবাইকে টাটা বলে আমরা যাওয়ার জন্য রেডি। আমার কনফিডেন্স ছিল না কি আমি যেতে পারবো কি পারবো না অতটা। তো তারপর আমরা বেরিয়ে পড়ি। তো কোথায় যাচ্ছি সেটা পরে বলবো, তোমরা নিজেরাও দেখতে পাবে। ততক্ষণ আমি জেনে গেছি যে কোথায় যাচ্ছি, যেহেতু অতটা রাস্তা। শিওর ছিলাম না আমি একদমই কি যে আমি যেতে পারবো অতটা। আমি একদম কোনো প্রিপারেশান ছাড়াই বেরিয়ে পড়েছি। এটা বাড়ির লোকেরও কোনো মতামত, মানে কি বলবো, অমতে, বাড়ির সবার অমতে কেউ যেতে দিতে চায়নি। তো তাও আমাদের এটা ড্রিম ছিল, সেজন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। তো তারপর এখানে আমরা খেতে
ডে ওয়ান, আমরা এখন খেতে বসলাম। আমার খাবার হচ্ছে এই যে ড্রাই ফ্রুট, চকলেট, হচ্ছে ওনার খাবার।
ওইসবই খাও বাবা।
ভেটো বাঙালি।
ও এই চুপ কর, ও একটু আগে খেয়ে এলো বাড়ি থেকে। আমরা দেড়টায় বেরিয়েছি, ও একটায় খেয়েছে, আর আমি তো এগারোটায় খেয়েছি, তাহলে আমি খাবোই।
এই মেয়ে এদের কোনোদিন কাঁদির বাইরে বেরায় না, সে আজকে কোথায় যাচ্ছে?
যাই না, এখন যাই আগে, দাঁড়া যেতে পারি কিনা দেখি।
তো তারপর রাস্তায় আমাদের এই দাদাগুলো আর দিদিগুলোর সাথে দেখা হয়। তো আমরা যেহেতু একা বেরিয়েছিলাম দুজনে, আর আমাদের বেরোতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তো বলেছিল যে রায়গঞ্জে আজকে স্টে করবো, পরের দিন বেরোবো। যেহেতু আর আমি একা, তো শিলিগুড়ি পর্যন্ত একা একা যাওয়া ঠিক হবে না। তারপর ও দাদাগুলোর সাথে গিয়ে কথা বলে, আর ওরা বলে যে হ্যাঁ ওদের সাথেই আমরা শিলিগুড়ি পর্যন্ত যাব। সবাই খুবই ভালো, আমরা ওইটুকু টাইম এতটা ভালো টাইম কাটিয়েছি, মানে মনেই হয়নি যে একদম নতুন বা হঠাৎ দেখা হয়েছে, আমাদের আগে কখনো পরিচয় ছিল না। সবাই খুবই ভালো, আর সবাইকে thank you. জানি না <laughs> ভিডিওটা তাদের কাছে পৌঁছবে কি না, সবাই কলকাতা থেকে এসেছিলো, কিন্তু ওদের জন্যই আমরা শিলিগুড়ি পর্যন্ত যেতে পেরেছিলাম, না হলে আমরা একটা দিন পিছিয়ে যেতাম। আর এখানে আমরা কফি খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। এটা হচ্ছে পারদেশি ধাবা মালদাতে।
এটা হচ্ছে ধাবার ভিতরটা।
ধাবাটা খুবই সুন্দর, ধাবার ভিতরটাও খুবই সুন্দর। এতদিন বাইরে থেকে দেখেছি, তো সেদিন ভিতর থেকে দেখলাম। আমার তো এই ঠাকুরের মূর্তিগুলো খুবই ভালো লাগছে, মানে ছবিতে কতটা বোঝা যাচ্ছে না, হয়তো ভিডিওতেও না, কিন্তু সামনে থেকে এত সুন্দর, মানে না দেখলে কেউ বুঝতে পারবে না। তো এখানে আমরা কফি খাই, আর তারপরে খিদেও পেয়ে গেছিলো একটু, তার জন্য একটু চিকেন পকোড়া খেয়ে নিয়েছিলাম, কারণ ও বলেছিল যে আর রাস্তায় খাওয়া যাবে না, আবার সে যখন পৌঁছাবো তখন।
হ্যাঁ, আসার সঙ্গে সঙ্গে একবারে শুরু হয়ে গেছে। এটা কিন্তু চিকেন পকোড়া, কিন্তু দেখতে একটু মনে হচ্ছে চিকেন পকোড়া দেখি, হ্যাঁ দেখতে একটু মনে হচ্ছে না।
তো তখন ছটা বাজছিল আর আমাদের পৌঁছাতে অনেক রাত হতো। তো তারপর অবশেষে রাত যখন বারোটা বাজে তখন এই যে আমরা শিলিগুড়িতে ঢুকছি।
আমিও খাই বাবা।
যেহেতু ক্রিসমাস ছিল সামনেই, তো তার জন্য রাস্তাগুলো খুব সুন্দর করে সাজানো ছিল, একদম পুরো রাস্তায় এরকম লাইট।
দিয়ে সাজানো ছিল, বা রাস্তার ধারের হোটেলগুলোতেও পুরো লাইট দিয়ে সাজানো ছিল। ততক্ষণ আমাদের হোটেল বুকিং হয়ে গেছে, কিন্তু যেহেতু অনেক রাত হয়ে গেছিলো সেহেতু ওখানে খাবার দিত না, তো তাই জন্য আমরা বাইরে থেকে খাবার নিয়ে তারপর হোটেলে গিয়ে ঢুকি। খাবার নিয়ে হোটেলে ঢুকতে ঢুকতে তখন প্রায় একটা সাত মতো বাজে। ও এখানে ফর্মালিটিসগুলো করছিল, আমি একটু হোটেলটাকে ঘুরে ঘুরে দেখছিলাম। সব থেকে কিউট পার্ট ছিল এটা। এটাকে দেখার পর থেকে আমি কখন মানে হাত দেবো হাত দেবো এরকম করছিলাম, কিন্তু ভয় পাচ্ছিলাম যেহেতু আননোন, মানে চেনা নয়, তো এবার কি করে কামড়ে দেবে কিনা জানি না। আমি বারবার ওখানকার যে ওনার ছিল হোটেলের, ওনাকে জিজ্ঞাসা করছিলাম যে কামড়ে দেবে কি না। উনি বারবার বলছিলেন যে না কামড়ায় না, ও হাত দাও কিছু করবে না, বাট আমি ভয় পাচ্ছিলাম। তবুও আমি এক দুবার হাত দিয়েছিলাম। তো তারপর আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, কারণ আমাদের সকালে আবার বেরোতে হতো আর রাস্তা ছিল অনেকটা। কোথায় যাচ্ছি সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে।